আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী অভিভাবকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে একটা হ্যান্ডবিল দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমাদের রাইজিং স্টার এক্সাম ব্যাচের পক্ষ থেকে একটা আমরা কুইজ দিয়েছিলাম আইকিউ টেস্টের জন্য আমাদের প্রিয় শিক্ষার্থীদের জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে বিশে জানুয়ারি আমাদের কিন্তু সরাসরি আমাদের রাইজিং স্টার এক্সাম ব্যাচের ফেসবুক পেজ থেকে আমরা সরাসরি সম্প্রচার করেছি লাইভের মাধ্যমে, আপনারা ইতিমধ্যে অনেকে দেখতে পেরেছেন। সো আজকে আমাদের যে র্যাফেল ড্রতে বিজয়ী হয়েছে আমাদের প্রিয় শিক্ষার্থী ইয়াদুল হাসান, পঞ্চম শ্রেণী, বগুড়া জেলা স্কুল। তো আজকে আমরা সরাসরি আমাদের প্রিয় শিক্ষার্থীর কাছে ওর অনুভূতিটা আমরা শুনবো যে বিজয়ী হয়ে কেমন লাগছে। আমরা কিন্তু তাকে ফ্রিতে কক্সবাজার ট্যুরে নিয়ে যাব। আমাদের আরেকটি পার্ট আছে রাইজিং স্টার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। সো যারা এই ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের কনফিউশন সবকিছু দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমি এবার আমার প্রিয় শিক্ষার্থীর কাছে চলে যাচ্ছি। তুমি একটু কিছু বলো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি আহ, বগুড়া রাইজিং স্টার এক্সাম ব্যাচে মানে রেফেল ড্রতে আমি ফার্স্ট হয়েছি। আমার মানে আমার খুব আনন্দ লাগছে যে আমি এখানে ফার্স্ট হতে পারছি এবং আহ, কক্সবাজার ট্যুরের টিকিটটা পাচ্ছি।
তুমি তো কক্সবাজার যাচ্ছ, তো তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আমাকে।
তোমাকে তো কক্সবাজার নিয়ে যাব, ভালো লাগছে?
জি।
তাহলে তুমি ভিডিওর মাধ্যমে কি সবাইকে বলছো যে আমরা কোনো ফেক বা ফলস কিছু করছি না, সত্যি নিয়ে যাচ্ছি তোমাকে, সেটা বলে দাও ভিডিওর মাধ্যমে।
জি জি। এখানে কোনো ফলস কোনো মানে ফলস কোনো কিছু নাই। স্যারেরা নিয়ে যাচ্ছে কক্সবাজার ট্যুরে। আমার Sir.
ওকে, thank you. অনেক কিন্তু নার্ভাস হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু শুধু আমাদের প্রিয় শিক্ষার্থীদের কিন্তু শুধু শিক্ষাদানই করছি না, এন্টারটেইন আনন্দের মুহূর্ত দিয়ে আনন্দময় শিক্ষা আমরা দান করছি। তাদের এন্টারটেইন বিনোদনও দরকার আছে। সো আমরা তাকে কক্সবাজার ট্যুরে নিয়ে যাচ্ছি এবং প্রিভিয়াস আরও যারা আছে আমাদের কক্সবাজার অ্যাচিভার তাদেরকে নিয়েও কিন্তু আমরা ট্যুর করছি। সো সবাই রাইজিং স্টারের প্রতি ট্রাস্ট রাখতে পারেন। বগুড়ায় আমরাই প্রথম, not only Bogura city, over north বেঙ্গলে রাইজিং স্টার এক্সাম ব্যাচ আমরাই সেরা, আমরাই প্রথম, সেটা আমাদের শিক্ষা এবং আমাদের সার্ভিসে বলে দিবে ইনশাল্লাহ। আপনি আপনার সন্তানকে নিরাপদে রাখুন, ভালো একটি গাইডলাইন দেন, আশা করি সর্বোচ্চ ভালো কিছু রেজাল্ট বয়ে আনবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।